Thank <laughs> you.

এই ডিমটা কোনোভাবে হয়তো আমি নিয়ে নেব কলাটাও হয়তো আপনি নিতে পারবেন কিন্তু আমাদের ইন্টারনেট মধ্যে ওইটা

করছিস আমরা এই দেশের মন্ত্রী আমাকে হাজার হাজার কোটি টাকার ব্যাংক ব্যালেন্স ছোট লক্ষ টাকা দেশের মন্ত্রী আমি কি

আচ্ছা ঠিক আছে আজকে না তোকে তিনজনটা আমার শিষ্য হিসাবে মাইনে নিলাম তা তোরা তো এই দেশের মন্ত্রী তা ধর আপনি করে আমি বলছি

আর করেন কেন সারা দিন এই মিডিয়াতে কাভু কাভু খুঁнди খুঁнди মুখত্ব হয়ে গেছে চক্রান্ত সব বিরোধী বিরোধীদের চক্রান্ত হিংসে হয় বুঝলেন হিংসে আমার মতো জনপ্রিয় নেতা কজল আছে বেশি হ্যাঁ আবার হই যায় জানা হবে হই যায় लगते ভাইরাল হইছে আচ্ছা এই ভাষায় পারতেন তো কি পারার কথা বললেন কোন ইঙ্গিত দিলেন না তো আরে আমরা এখনো মাঠে নামলে কোন খেলোয়াড় খুঁজে পাওয়া যায় না তা তো জানি আমরা তো মাঠে নামার আগেই ফাউল করি সেই ভাইটাই তো বিরাটি মাঠে নামে আরে ও সব কথা রাখুন দেশের জনগণ জানে আমরা ফাউল ছাড়া খেলতে পারি না তাই তো দেশের জনগণ আমাদের বিপক্ষে কথাও বলতে পারে না না তার তো ঠিক আছে মন্ত্রী সাহেব কিন্তু ঐদানে এই ছাত্ররা তা শুরু করেছে তাতে তো একটু ভয় লাগতেছে আর আপা ওইখানে আমার কথা শুনতেছে আরে ওসব আমরা সামলিয়ে নেবো আচ্ছা যাই হোক আপনি কিন্তু আপার প্রধান উপদেষ্টা হয়ে আমাদের থেকে কয়েকগুণ কামাচ্ছে আমাদেরকে একটু কামানোর সুযোগ করে দিন আরে মন্ত্রী সাহেব মানে আপনারা হলেন রাজনীতিবিদ আপনারা খেলবেন মাঠে আমি বাবা ব্যবসায়ী মানুষ আমার হিসাবে সব ডলারে বুঝতি পারেন সব ডলারে ঠিকই বলেছেন আপনার হিসাব তো ডলারেই হবে কারণ আপনি তো এই দেশে ওষুধ কোম্পানির মাধ্যমে দেশের কোটি কোটি টাকা পাচার করে নিচ্ছেন ওসবputExtra কেন ও সমস্ত আলোচনা সব করতে হয় না আপনি অ্যাকশন করেন আপারে একটু বুঝোই সুঝৈ বলেন ঠান্ডা মাথায় এই ছাত্র গুলোকে হ্যান্ডেল করছি দেখতে পাচ্ছি সব আয়ত্ত করে ফেলেছি খেলা হবে এদিকে আমার আপা আমাকে ডেকেছে আমাকে যেতে হবে আচ্ছা ঠিক আছে আপনারা আপনাকে মাঠের খেলা সামলান আমি আমার অ্যাকাউন্ট সামলাচ্ছি খেলা হবে খুব খেলা হবে আসল সালা শুরু হবে মাছ ছেড়েই পড়াবেন ওসব আমরা জানি আমার এক

আমি একটা বিষয় বুঝলাম না আমরা এরকম ছদ্ম বেশি নৌকায় কেন পালাচ্ছি আমরা তো পেলে নিয়েও যেতে পারতাম আমরা ফেলে না জাতি পারতাম এয়ারপোর্টে আপনার আব্বারা বৈশে রয়েছে আপ্যায়ন করার জন্য যান ফেলে না আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি আপনার মাথা এত বুদ্ধি এতদিন আপনি দরবেশ বেশি ছিলেন কারণ আপনি জানতেন একদিন আমাদের পালাতে হবে আচ্ছা আপনি কিভাবে জানতেন যে আমাদের পালাতে হবে আরে বাবা রে দেশে তো আমরা সবাই মিলে আরে মাইরে দিছি দা মাইগে যে পড়াতি হতে পারে এ ফাগুলে জানে কি বুদ্ধি লাগে নাকি কি তা ওসুডি ভর্তি এরা তো পুলিশ আমার

এইভাবে এই বেঙ্গমের কামনে আজকে আমরা কি কিন্তু হয়েছে তুমি কি করেছি তো একসাথে একসাথে আর জেলও আরে গানজাগর কুতাকার তোর দয় আমি ধ্বংস হবো আরে ছাগলের দোয় কোনো দিন এই গরু মরে না

এরা হল রাজনীতিবি মন্ত্রী মিনিস্টার সরকারি টাকা ধরা খেয়ে এখন আচ্ছা আচ্ছা আন্দোলনের পরে তাহলে এরাই ধরা খাইছে ভালো ভালো ওরে

তার স্বামীর খুব ভালোবাসে কিন্তু তার স্বামী আর একজনের বউর দিকে কু নজর দেয় এই ঘটনা জানতি পাইরে তার বউ আমারে কন্ট্যাক্ট দিছে তার স্বামীর দুটো চোখ খুলে আমার দিতে হবে আমার আবার মনটা নরম আমি কারণে না করতে পারিনে। নে চোখ একটা খুলেছি আর একটা বলবো এমন সময় পুলিশ আইছে আমার ধরে ফেললো কিন্তু কোনো সমস্যা নেই আমি আবার এক কথার মানুষ

উপর উপর আনিত ভিত্তি করে তাদের উভয়কে জেল হাজতে রেখে ছয় মাসের রিমান্ড মঞ্জুর করা হলো যতদিন পর্যন্ত সঠিক ব্যাংক হিসাব না মিলবে ততদিন পর্যন্ত রিমান্ড চলতে থাকবে থেকে আসার সময় বিক্ষুপ্ত জনতা আমাদের উপর পচা ডিম মেরেছে সেই ডিমের একটা ওর মাথায় ফেটেছে ও সাথে সাথে অজ্ঞান হয়ে স্মৃতি শক্তি হারিয়ে ফেলেছে ডাক্তারের কাছেও নিয়ে গিয়েছিলাম কিন্তু ডাক্তার বলেছে যদি স্মৃতি ফিরেও আসে তবে পাগুল হয়ে যাবে বল এ আবার কিরাম কথা তার থেকে তো স্মৃতি না ফেরাই ভালো আপনার কাছে একবার বলুন এটাই আছে পাঁচশো কোটি এক হাজার কোটি चेष्टा <laughs> करो <laughs>